একদম গুরুত্বপূর্ণ জিকে, যেসব জিকে গেল একদম তোমাদের বলবো একদম কমন তোমাদের। কলকাতায় কবে পাতাল রেল চালু হয়েছিল? কলকাতায় কবে পাতাল রেল চালু হয়েছিল? এ উনিশশো চুরাশি, বি উনিশশো পঁচাশি, সি উনিশশো ছিয়াশি, ডি উনিশশো সাতাশি। একে থেকে অ্যান্সার হয়ে যাবে এ উনিশশো চুরাশি। কলকাতা হাওড়া ব্রিজ কোন ধরনের ব্রিজ? কলকাতা হাওড়া ব্রিজ কোন ধরনের bridge? A beam bridge, B arch bridge, C suspension bridge, D cantilever bridge. তাহলে দুই থেকে অ্যান্সার হয়ে যাবে কি ক্যান্টিলেভার ব্রিজ। শহীদ মিনার কার স্মৃতিস্তম্ভ? Sir David Ochterlony, B Kanu Sindhu, C Binoy Badal Dinesh, D Bagha Jatin. Shahid Minar. চার নম্বর, বর্তমান ভারত কে রচনা করেন? বর্তমান ভারত কে রচনা করেন? A Rammohan Roy, B Aurobindo Ghosh, C Swami Vivekananda, D Aurobindo Ghosh. Comment করে অবশ্যই জানাও। তোমাদের লাইভ এখন প্রতিদিন জিকে ক্লাস হবে। বর্তমান ভারত স্বামী বিবেকানন্দ রচনা করেন। পাঁচ, জাতীয় কংগ্রেসের প্রথম অধিবেশন কোথায় বসে? A Kolkata, B Bombay, C Lahore, D সুরাতে।
তোর
তোমাদের কিছু জিকে ধরছি, বলে এ সুইটেবল বয় কার লেখা? কমেন্ট করে অবশ্যই জানাবে। A suitable boy
দেখা
Vikram Seth. তোমাদের আমি কিছু কিছু জিকে বলছি, সেসব জিকেগুলো অবশ্যই তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে। দিন ইলাহি কে প্রবর্তন করেন? দিন ইলাহি কে প্রবর্তন করেন?
টস হয়েছে, হ্যাঁ, শেষকে বাইরে
জানা থাকলে অবশ্যই কমেন্ট করবে।
ওনার টস।
দিন ইলাহি আকবরের আমলে প্রবর্তন করে কত সালে? পনেরোশো বিরাশি সালে। কে গ্রহণ করেছিল? বীরবল গ্রহণ করেছিল। বলো, কুতুব মিনারের নির্মাণ কাজ কে শেষ করেছিল? কুতুব মিনারের কে নির্মাণ কাজ শেষ করে? অবশ্যই কমেন্ট করে জানাও। নির্মাণ কাজ কুতুব মিনার চালু করেছিল, নির্মাণ কাজ শেষ করেছে ইলতুৎমিশ। লোদি বংশ, লোদি বংশ কে শেষ করেছিল?
ভিডিওটাকে শেয়ার করো, অবশ্যই জোর কদমে শেয়ার করো। তোমাদের এখন প্রতিদিনই পিএসসি ক্লার্ক বা ডাব্লিউবি নিয়ে তোমাদের জিকে আমি এখানে ধরবো, অবশ্যই কমেন্ট করে জানাবে। লোদি বংশ কে শেষ করেছিল? বাবর। কোন যুদ্ধে? পানিপথের প্রথম যুদ্ধ। পানিপথের প্রথম যুদ্ধ কত সালে হয়? পনেরোশো ছাব্বিশ, পনেরোশো ছাব্বিশ বাবর ও ইব্রাহিম লোদির সঙ্গে। এই যুদ্ধে বাবর কি করেছিল? প্রথম কামানে কামান ব্যবহার করেছিল। বাবর কত সালে মারা যায়? তোমরা যেসব পয়েন্টগুলো বলছি মোর মোর তোমাদের পয়েন্টগুলো বলছি। বাবর মারা যায় পনেরোশো তিরিশ সালে, পনেরোশো তিরিশ সালে মারা যায়। কোথায় মারা যায়? আগ্রায় মারা যায় এবং তার সমাধি করা হয় কাবুলে। ঠিক আছে। বাবর তিনি একটা আত্মজীবনী লিখেছিল, বইটা অবশ্যই কমেন্ট করে জানাবে। কোন মুঘল সম্রাট দিন দিন পানাহা নির্মাণ করেছিলেন? কোন মুঘল সম্রাট দিন পানাহা নির্মাণ করেছিলেন? তাহলে অবশ্যই কমেন্ট করে জানাও। হুমায়ুন। কোন হুমায়ুন? কোন মুঘল সম্রাট সিঁড়ি থেকে পড়ে মারা যায়? কোন মুঘল সম্রাট সিঁড়ি থেকে পড়ে মারা যায়? বলো, পারলে অবশ্যই কমেন্ট করে জানাও। হুমায়ুন। হুমায়ুন তিনি সিঁড়ি থেকে পড়ে মারা যায়। কোন গভর্নর জেনারেল কার্যকালে থাকাকালীন হত্যা মানে মারা যায় বা হত্যা করে? কোন গভর্নর জেনারেলকে?
আসছে না।
আর চালু করলাম তো, এরপর থেকে আস্তে আস্তে হবে। কি বললি রে? বাবরের আত্মজীবনী লেখে পাগল হবে।